গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli, আমাদের আমাদের Aamder Thakurmar Jhuli.
আচ্ছা, ব্যাপারটা কি হলো বলতো? বউ নিয়ে ফিরতে রাজামশাই এত দেরি করছে কেন?
অনেক দূরের রাস্তা তো, তাই দেরি হচ্ছে।
আসছে, রানীমাকে নিয়ে রাজামশাই আসছে।
কোথায় দেখলি তাদের?
ওই তো ওই তো রাস্তার বাঁকের ওই লম্বা তাল গাছে বসেছিলাম, দেখলাম রানীমাকে নিয়ে রাজামশাই আসছে।
তাহলে আর দেরি করা কেন? নে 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 নে, সবাই গান ধর। এই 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 বাজনাদারেরা, বাজনা বাজা, বাজনা বাজা।
ফুটফুটে বউ আনছে মোদের রাজা, কা কা, ওরা তোরা বাজনা বাজা বাজনা বাজা, কা কা, ড্রাম বাজা, কা কা, বাঁশি বাজা, কা কা, জোরে বাজা তাসা, কা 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 কা, রানীমার মুখটি বড় খাসা, কা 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 কা।
বাহ বাহ বাহ, ক্যা বাত, ক্যা বাত।
কা কা, রানীমা এসেছে ঘরে, কা কা, ঘর আলো করে, কা কা কা, আসবে এবারে সুখের দিন, কা কা কা, নিত্য দিন প্রতিদিন রানীমা এসেছে ঘরে, কা কা, ঘর আলো করে, কা কা।
বহুত খুব, বহুত খুব। আরে খুশির আতিশয্যে তোদের গলাগুলো তো দেখছি কোকিলের মতো সুরেলা হয়ে উঠেছে। তা হ্যাঁ রে, বাসায় খাবার দাবার সব তৈরি আছে তো? এতটা পথ আস্তে আস্তে তোদের রানীমার বোধহয় খিদে পেয়ে গেছে। হ্যাঁ।
এই এই মেয়ে কাকেরা, আরে রানীমাকে অন্দরে নিয়ে যা। যান রানীমা, এদের সাথে অন্দরে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিন গে।
কি হলো রানীমা, খাবার মুখে তুলুন।
থু থু থু।
কে হলো রানীমা, খাবার কি পছন্দ হলো না?
কা কা, থু থু থু। এ খাবার তোরা কোত্থেকে এনেছিস?
কেন রানীমা, সব কাকেরা যেখান থেকে খাবার আনে আমরা সেখান থেকেই এনেছি।
হ্যাঁ, আস্তাকুঁড় থেকে।
আস্তাকুর? তার মানে এগুলো সব মানুষের ফেলে দেওয়া এঁটো কাটা খাবার। ছি ছি ছি, তোরা আমায় শেষকালে সব পচা ধসা আর এঁটো কাটা খাওয়ালি। হায় হায় হায়, আমার কপাল, হ্যাঁ।
আপনি তাহলে কেমন খাবার চাইছেন রানীমা?
কেমন খাবার চাইছি মানে কি সেটা আমায় বলে দিতে হবে নাকি? কেন বুঝতে পারছিস না?
না রানীমা।
না রানীমা, আমি চাইছি টাটকা খাবার, ওই মানুষে যেমন খায়, আস্তা করে ফেলে দেওয়া কোনো এঁটো কাটা নয়, বুঝেছিস?
কিন্তু রানীমা, তেমন টাটকা খাবার আমরা কোথা থেকে পাবো? আমরা তো মানুষের মতো রাঁধতে জানি না, আমাদের তো কোনো রান্নাঘর নেই।
কোনো মানুষের রান্নাঘর থেকে নিয়ে আয়।
মানুষের রান্নাঘর থেকে সেটা সম্ভব নয় রানীমা। রান্নাঘরের আশেপাশে আমাদের ছায়া দেখলেও মানুষেরা লাঠি হাতে তাড়া করে।
এসব কোনো কথা আমি শুনতে চাই না। কাকের রাজার সাথে বিয়ে হয়েছে আমার, এখনো যদি এ টোকাটাকে বেঁচে থাকতে হয় তাহলে অমন খাওয়াতে কোনো দরকার নেই আমার, না হয় না খেয়ে খেয়েই আমি মরে যাব।
অমন কথা বলবেন না রানীমা, কত কষ্ট আর সাধ করে এসব খাবার আমরা জোগাড় করেছি।
খুব কষ্টের সাধ করে এমন খাবার তোরা জোগাড় করেছিস তাই না?
হ্যাঁ রানীমা।
হ্যাঁ রানীমা।
যা, তোরাই তবে এসব খা, যা।
কি হলো, খেতে বসো। রান্না বান্না যে সব জুড়িয়ে জল হয়ে গেল।
খেতে আর ইচ্ছে করে না রানী, দুশ্চিন্তায় দিনে দিনে আমার খিদে কেমন মরে আসছে।
দেখো, তোমার দুঃখের কথা সব জানি, কিন্তু কি করবে বলো? তোমার রাজ্যের প্রজাদের মঙ্গলের জন্যে তুমি তো কম কিছু করো না।
তবুও কিছু প্রজা আমার বিরুদ্ধে অযথা ষড়যন্ত্র করে। শুধু আমার বিরুদ্ধাচরণ করার জন্য তারা প্রতিবেশী শত্রু রাজার সাথে গোপনে যোগাযোগ রাখে।
আমি সব জানি মহারাজ।
আচ্ছা রানী, তুমি বলো, এতে করে কি রাজ্যের কোনো মঙ্গল হতে পারে?
সে কপালে যা থাকে হবে। এখন দুটো মুখে দাও গো।
মানুষের ঘর থেকে রানীমার জন্য টাটকা কোপ্তা কাবাব, মাছের কালিয়া জোগাড় করা কি সোজা ব্যাপার?
সব মানুষের ঘরে তো আর কোপ্তা কাবাব কালিয়া হয় না, এগুলো হয় মানুষ রাজার রান্নাঘরে। কিন্তু সেখান থেকে এসব গেড়িয়ে আনা, ওরে বাবারে, ধরা পড়লে মেরে হাড়গোড় সব ভেঙে দেবে যে। আরে রাজামশাই আবার এই চড়া রোদের মধ্যে কোথায় চললো? একবার জিজ্ঞাসা করে দেখি। রাজামশাই, ও রাজামশাই, রাজামশাই, এই এই দুপুর রোদে আপনি ঘর থেকে বেরিয়ে এলেন কেন? আরে কিছু দরকার থাকলে আমায় বলতে পারতেন। কি হয়েছে রাজামশাই? আপনাকে যেন খুব চিন্তিত দেখাচ্ছে। আমাকে আপনি মনের কথা সব খুলে বলতে পারেন।
ওরে দাঁড়কাক, আমার মনে হচ্ছে বুড়ো বয়সে মাথায় টোপর পড়ে আমি একটা মস্ত ভুল করেছি রে।
এ কথা কেন বলছেন মহারাজ?
আরে বলছি কি আর সাধে, আমার সদ্য বিয়ে করা বউ নয়নতারা, সে কি করেছে জানিস? নয়নতারা, নয়নতারা, তুমি বেশ জমিয়ে খেয়েছো তো? মানে এই কোপ্তা কাবাব বিরিয়ানি। এ কি নয়নতারা, মেঝেতে খাবার ছড়ানো কেন? তুমি খাওনি?
না, খাইনি। বলি কোন ভদ্রলোক এমন আস্তাকুড়ের খাবার মুখে দেয় শুনি?
হ্যাঁ, আমরা তো ভদ্রলোক নই নয়নতারা, আমরা তো কাক, মানে কাক তো, আমরা তো কাক কাক। এই যুগ যুগ ধরে আস্তা করে খাবার খেয়েই তো আমাদের বেঁচে থাকা।
আমি না ওভাবে বেঁচে থাকতে চাই না। ছি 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 ছি, আমি রাজার মেয়ে থেকে রাজার বউ হয়েছি, আমি কেন আস্তাকুড়ের খাবার খেয়ে বেঁচে থাকবো?
তাহলে কেমন খাবার চাও তুমি?
আমি আমি চাই সব ভালো ভালো রান্না করা টাটকা খাবার।
তেমন খাবার যদি তোমায় দিতে না পারি?
তাহলে তাহলে আমি হয় বাপের বাড়ি চলে যাব, না হলে না খেয়ে খেয়ে জীবন শেষ করে দেব।
অমন কথা বলতে নেই নয়নতারা, এমন করলে কাকেদের রাজা হিসেবে আমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে সেটা ভেবে দেখেছো একবার?
শোনো, তোমার মান সম্মান নিয়ে কোনো মাথা ব্যথা নেই আমার। একটা কথা কান খুলে শুনে রাখো, যদি আমার মান ইজ্জত বাঁচাতে চাও তাহলে আমার জন্য টাটকা খাবার নিয়ে এসো। এই আমার শেষ কথা, ব্যাস।
শুনলি তো সব কথা?
আমি সব জানি মহারাজ।
তুই সব জানিস?
হ্যাঁ মহারাজ, আমি সব জানি।
কি করে জানলি?
মেয়ে কাকের দল রানীমাকে খাওয়াতে গিয়ে অপমানিত হয়ে ফিরে এসে আমায় সব বলেছে মহারাজ।
ছি ছি ছি, হায় হায় হায়, তার মানে তো এতক্ষণে সব কাকেরাই জেনে গেছে এ কথা।
না মহারাজ, ওই গুটি কয়েক মেয়ে কাক আর আমি ছাড়া এ কথা আর কেউ জানে না। আমি ওদের মানা করে দিয়েছি মহারাজ। কিন্তু আপনি এই চড়া রোদ মাথায় করে কোথায় যাচ্ছিলেন?
রাজামশাই, আ- আমাকে যদি আপনার এক বিশ্বস্ত প্রজা বলে মনে করেন তাহলে তাহলে আমায় বলতে পারেন। কোথায় চলেছিলেন আপনি?
তাহলে আর তোকে লুকোবো না, আমি চলেছিলাম মানুষ রাজার বাড়িতে।
বুঝতে পেরেছি, রাজবাড়ির রান্নাঘর থেকে কিছু টাটকা ভালো খাবার চুরি করে আনতে, তাই তো?
এছাড়া এছাড়া আমার যে আর কোনো উপায় নেই রে দাঁড়কাক।
ঠিক আছে ঠিক আছে, আপনি বাসায় ফিরে যান, আমি কথা দিচ্ছি রাজবাড়ি থেকে আমি ঠিক খাবার জোগাড় করে নিয়ে আসবো।
কিন্তু ওই মানুষগুলো যে বড় রাগী, ওরা সব সহ্য করতে পারে, কিন্তু ওদের খাবারে কাকে মুখ দিলে ওরা কিছুতেই সহ্য করতে পারে না। দেখিসনি ওদের রান্নাঘরের ধারে কাছে আমাদের দেখলেই কেমন তাড়া করে।
আমি কি আর এসব জানি না রাজামশাই?
আর এসব জেনে শুনে শুধু আমার জন্য তুই এত বড় একটা ঝুঁকির কাজ করতে যাবি?
রাজামশাই, রাজা হয়ে কত বিপদে আপদে আপনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, আর আপনার এই অশান্তির সময় আমি যদি আপনার পাশে না দাঁড়াতে পারি তাহলে কেমন কাক আমি বলুন?
তুই আমায় তুই আমায় এতটা ভালোবাসিস দাঁড়কাক?
রাজাকে ভালোবাসা তো উম, প্রজার কর্তব্য রাজামশাই। আ- আমি চলি, আমি চলি।
সাবধানে যাস দাঁড়কাক। আর একটা কথা, ব্যাপারটা যেন জানাজানি না হয়।
আপনি নিশ্চিন্ত থাকুন রাজামশাই, কোনো চিন্তা করবেন না।
ও, তুমি তাহলে ষড়যন্ত্রকারীদের পাণ্ডা, অথচ কিছুদিন আগে পর্যন্ত তুমি আমার কি স্নেহভাজনই না ছিলে।
মহারাজ, মহারাজ, আপনি সবটা জানেন না বলেই এখনো ওর সঙ্গে এরকম নরম গলায় কথা বলছেন। জানেন মহারাজ, শুধু টাকার লোভে শত্রুপক্ষের কাছে আমাদের অনেক গোপন তথ্য বিক্রি করে দিতে যাচ্ছিল।
মন্ত্রীমশাই যা বলছেন তা সত্যি?
আমি ভুল করেছি মহারাজ, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
না মহারাজ না, ওর মতো একজন বেঈমান রাজদ্রোহীকে কোনো ক্ষমা নয়।
দেখুন, ওকে চরম শাস্তি দিলেই কি সব মিটে যাবে? আমি কিন্তু তা মনে করি না। বরং ওকে কম শাস্তি দিয়ে ওর মনের ভেতর অনুশোচনা জাগিয়ে ওকে আমরা যদি সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি, তাহলে সেটাই মনে হয় ঠিক মতো রাজধর্ম পালন করা হবে।
সত্যি সত্যি আপনি ধন্য মহারাজ, ধন্য। শোনো শোনো, তোমাদের অনেক সৌভাগ্য যে এমন সংবেদনশীল রাজার রাজত্বে তোমরা বাস করছো। তবে মনে রেখো, এরপর যদি রাজার প্রতি, এই রাজ্যের প্রতি বিন্দুমাত্র বেইমানি করেছো, তাহলে তার শাস্তি কিন্তু হবে মারাত্মক।
দেশদ্রোহিতার অপরাধে ওকে মাত্র দু বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হলো।
জয় জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়।
জয় মহারাজের জয়। হুম, খুব মাছ ভাজার গন্ধ ছেড়েছে। নিশ্চয়ই এ শেষ বিকেলে রাজবাড়ির রান্নাঘরে রাতের রান্না শুরু হয়ে গেছে। এবার খুঁজে বের করতে হবে রান্নাঘরটা কোথায়।
ও আরে কেলে দাঁড় কাকটা আবার রাজবাড়ির আলসেতে বসে কি করছে? না না, কেসটা একটু ওয়াচে ওয়াচে রাখতে হয় দেখছি। হুম, কেলে দেঁড়েটা তো মনে হয় এর আগে কোনো দিন রাজবাড়ির ত্রিসীমানায় পা দেয়নি। তা তা হঠাৎ আজ একা পা দিতে এলো কেন? হ্যাঁ, যেখানে বলে কিনা ওদের কাকরাজার বিয়ে। না, কেস মে কুছ গন্ডগোল মালুম হতা হয়। হুপ হুপ দেখনে পড়েগা। হুম, এবারে আসল কথাটা বলতো, আস্তাকুর ছেড়ে এতটা ঝুঁকি নিয়ে তুই কেন রাজবাড়ির রান্নাঘরে ঢুকেছিলি? হ্যাঁ, কিরে কিরে, উত্তর দে। বুঝতে পেরেছি, আস্তাকুরের পচা গলা খাবার আর তোর মুখে রুচছিল না, তাই তো?
না না, আমার মুখে রুচবে না কেন? আসলে আমাদের নতুন রানীমার মুখে যে রুচছে না, এই রে মুখ ফসকে কি বলে ফেললাম রে।
নতুন রানীমা? তুই তাহলে তার খাবারের জোগাড় করার জন্য রান্নাঘরে ঢুকেছিলি, তাই তো?
এই চুপ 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 চুপ, এ পট করে এই কথাটা পাঁচ কান করে ফেলিসনি ভাই।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলতো, মানে তোদের কাকরানিও তো কাকের ঘরের মেয়ে, তা তার হঠাৎ করে আস্তাকুড়ের খাবারে অরুচি ধরলো কেন? হ্যাঁ,
তাহলে তোকে একটা মনের কথা বলি, অরুচি না ছাই, সব হচ্ছে নতুন কায়দা। আসলে কাক রাজার সাথে বিয়ে হয়েছে কিনা তাই অহংকারে একেবারে মটমট করছে।
ও, তা তোদের রাজা কিছু বলছে না?
রাজা আবার বলবে কি, জানিসই তো কিরকম নরম স্বভাবের, কাউকে বকাঝকা করে নিজের মত চাপিয়ে দিতে পারে না, বরং অন্যের অন্যায় ব্যবহারে নিজের মনে মনে কষ্ট পায়। জানিস জানিস দুঃখ করে আমায় কি বলেছে?
কি বলেছে?
বলেছে, দাঁড় কাকরে, আমার মনে হচ্ছে বুড়ো বয়সে মাথায় বিয়ের টোপর পড়ে আমি একটা মস্ত বড় ভুল করেছি। জানিস বাঁদর, শুধু কাক রাজার কষ্ট মেটাতে আমি এত বড় একটা ঝুঁকি নিয়েছি।
বুঝতে পেরেছি, রাজার মুখে হাসি ফোটাবার জন্যেই তুই এ কাজ করতে এসেছিলি। শোন, আমার মাথায় একটা মতলব এসছে।
মতলব?
হুম, একটা জব্বর মতলব।
কিন্তু কিসের মতলব?
তুই তো রাজবাড়ি থেকে খাবার নিয়ে গিয়ে কাক রাজার মুখে হাসি ফোটাতে চাস, তাই তো? কিন্তু কিন্তু একলা ওই রান্নাঘর থেকে কখনোই তুই খাবার চুরি করতে পারবি না। হ্যাঁ, তাই তাই মতলব খাটাতে হবে। তুই তুই রাজি থাকলে আমার মতলবের কথাটা তোকে বলতে পারি।
হ্যাঁ চাই তো, আমি রাজি।
রাজার খাবার সময় হলে কিছু লোক রান্নাঘর থেকে সব খাবার দাবার রাজার খাবার ঘরে নিয়ে যায়, আর তাদের যাবার পথের মধ্যে পড়ে একটা বড় সড়ো খোলা উঠোন।
তা আমি কি করব?
রাজার খাবার যখন খোলা উঠোন দিয়ে যাবে ঠিক তখনই তখনই আচমকা হামলা চালাতে হবে, বুঝলি?
আচমকা হামলা?
আরে হামলা চালানো তো তোর একার কম নয়, কমসে কম আট দশটা জোয়ান কাক লাগবে।
কিন্তু বাসা থেকে আট দশটা জোয়ান কাক ডেকে আনতে গেলে তো সব জানাজানি হয়ে যাবে। আ- আমি যে আমি যে কাক রাজাকে কথা দিয়েছি, পুরো ব্যাপারটাই গোপন থাকবে।
আরে আরে যাদের দলে নিবি তাদেরকে ব্যাপারটা গোপন রাখতে বলে দিবি, ব্যাস তাহলেই কেল্লা ফতে। আরে আরে কাকের পোনা, আরে আরে এই কাকের পো, এই নিভে আসা দিনের আলোর মধ্যে কোথায় চললি ভাই?
আরে এই দ্বারকাকদা, না বলে কয়ে এখানে এসে বসে আছো? চলো চলো বাসায় ফিরে চলো।
না, ও আজকে আর বাসায় ফিরে যাবে না, বরং তুই বাসায় ফিরে গিয়ে আট দশটা জোয়ান কাককে নিয়ে কাল সকালে এই গাছে চলে আয়।
দ্বারকাকদা বাসায় ফিরে যাবে না? আট দশটা জোয়ান কাককে নিয়ে কাল সকালে আমায় এই গাছে চলে আসতে হবে? এই বাঁদরদা, তোমার কথার মাথা মুন্ডু তো কিছুই মগজে সেঁধুচ্ছে না।
হ্যাঁ, এখন এসব কথা মগজে না সেঁধালেও চলবে, কালকে আয়, তখন সব খুলে বলবো ক্ষণ। হুপ হুপ, এখন এখন তাড়াতাড়ি বাসায় ফিরে যা, হই হই করে রাতের অন্ধকার নেমে আসছে, দেখতে পাচ্ছিস না? এরপর আর পথ চিনে বাসায় ফিরে যেতে পারবি না।
আসছি তাহলে।
হ্যাঁ আয় আয় আয়, তবে তবে ওই কথাটা বলিস না, আট দশটা জোয়ান কাক, বুঝেছিস?
বুঝেছি।
তুই যে কি করতে চাইছিস কিছুই বুঝতে পারছি না।
যা করতে চাইছি তার নাম হলো গিয়ে গেরিলা অ্যাটাক। এই কি করতে হবে সব বুঝে নিয়েছিস তো?
হ্যাঁ বাঁদরদা।
বহুত আচ্ছা। তাহলে তাহলে চল এখন সকলে মিলে রাজবাড়ির কাছে পিঠে ঘাপটি মেরে বসে থাকি। চল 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 চল।
বামুন দিদি, সব রান্না হয়ে গেছে?
আজ্ঞে হ্যাঁ রানীমা, আপনি যা যা করতে বলেছিলেন সব হয়ে গেছে।
তাহলে রান্না বান্না গুছিয়ে গাছিয়ে এই এই ওর হাতে তুলে দাও। আজ ওই না হয় সব খাবার ঘরে বয়ে নিয়ে যাক।
ঠিক আছে ঠিক আছে রানীমা। এই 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 পেট মোটা, এই পেট মোটা, প্রথমে এই ভাতের গামলা আর মাছের কালিয়ার কাঁশিটা নিয়ে যা। কিরে কিরে কিরে, দু হাতে দুটো নিয়ে যেতে পারবি তো? নাকি মাঝ পথে ফেলে দিবি?
এ- এবারে এবারে সব পালিয়ে চল, পালিয়ে চল।
আজ আমার হাত থেকে তোর কোনো নিস্তার নেই। দাঁড়া দাঁড়া, কোথায় গেল?
এই দাঁড়কাক, তুই আমার খাবার চুরি করতে এসেছিলি? জানিস না রাজার খাবার চুরি করলে কি শাস্তি হয়? তোর প্রাণের ভয় নেই?
আমি নিরুপায় মহারাজ।
তার মানে?
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি নিজে খাবো বলে চুরি করতে আসিনি।
তাহলে কেন এসেছিলি?
আমাদের আমাদের কাক রাজার মুখে হাসি ফোটাতে।
তোদের কাক রাজার মুখে হাসি ফোটাতে?
হ্যাঁ মহারাজ, আমাদের রাজা বিয়ে করেছেন, কিন্তু কিন্তু নতুন রানীমার বায়না, তিনি আস্তাকুড়ের খাবার মুখে তুলবেন না।
সে কি?
খেতে হলে খেতে হলে রাজবাড়ির রান্না করা খাবার খাবেন, না হলে উপোস করে মরবেন। সত্যি বলছি, কাল থেকে তিনি না খেয়েই আছেন। তাই আমাদের রাজার মন বড় খারাপ। শুধু শুধু তার মুখে একটু হাসি ফোটাতেই।
কি বলছিস কি তুই দাঁড়কাক? যেখানে মানুষের মধ্যে রাজার প্রতি তেমন কোনো ভালোবাসা বা আনুগত্য আজকাল আর চোখে পড়ে না, সেখানে কাক হয়ে তোর মধ্যে এত আনুগত্য, এত ভালোবাসা। হ্যাঁ, দাঁড়কাক, তুই সত্যিই ধন্য। এই, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। যা কাক, তুই নিজের বাসায় ফিরে যা। আর আজ থেকে আমি ঘোষণা করছি যে প্রত্যেক দিন আমার রান্নাঘর থেকে তোরা তোদের রানীমার জন্য টাটকা খাবার নিয়ে যাবি।
প্রত্যেক দিন আপনার রান্নাঘরের খাবার, কি আনন্দ! আমাদের আমাদের কাক রাজার মুখে হাসি ফুটবে। আপনার জয় হোক মহারাজ, আপনার জয় হোক।
আমার জয় নয়, জয় হোক তোর আর তোদের আনুগত্যের। সকলে যেন তোকে দেখে শিখতে পারে। যা যা, নির্ভয়ে বাসায় ফিরে যা।
এই তাহলে তোর পল্টন। সকলে কিন্তু খেয়ে যাবি আজ, অনেক কিছু রান্না হয়েছে, মাছ, মাংস, মাছের পুর দেওয়া পটলের দোরমা।
এ, কিন্তু রানীমা, আমি যা হান্ড্রেড পার্সেন্ট ভেজ।
জানি রে জানি, তাই তোর জন্যে রইল কলা আর ছোলা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.